এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের কার্যকরী কমিটির প্রথম সভা ইস্ট লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব সাইদুর রহমান রেনু এবং পরিচালনা করেন সেক্রেটারি মোহাম্মদ ওদুদ আলম। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সংগঠনের চিফ প্যাট্রন ও মৌলভীবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া সভায় সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী ৯ সেপ্টেম্বর ইস্ট লন্ডনের বেথনাল গ্রিনের ওট্রিয়াম হলে মরহুম এম সাইফুর রহমানের মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এই উপলক্ষে কোরআন খানি স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হবে। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি শরীফুজ্জামান চৌধুরী তপন, সহ সভাপতি আব্দুল মুহিত খান বাদশাহ, মুজিবুর রহমান মুজিব, যুগ্ম সম্পাদক নেতৃবৃন্দ সহ যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ ও সদস্যরা। সবাই মরহুম এম সাইফুর রহমানের স্মৃতিকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে সংগঠনের কার্যক্রম এগিয়ে নেয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্য শাখার নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, সকলকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
স্মৃতিচারণ করার জন্য যে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে মরহুম এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের উদ্যোগে,
সফল অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমানের স্মরণে এই যুক্তরাজ্যে এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ পুনর্গঠিত হলো এবং সেই পরিষদের আজকের প্রথম পরিচয় সভা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। আমরা আগামী ৯ সেপ্টেম্বর লন্ডনের এট্রিয়াম সেন্টারে আমরা ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আজকের এই মিটিংয়ে আমরা সেই অনুষ্ঠানকে সফল করার জন্য আমরা আলোচনা করেছি কিভাবে সেই অনুষ্ঠানকে সফল হবে এবং আমরা প্রায় 400 ক্যাপাসিটি সেখানে হয়েছে আমাদের।
আমরা সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যর কর্ম মিটিংয়ে উপস্থিত হয়েছি।
সেই বিষয়ে আপনারা প্রস্তাব রাখবেন।
এবং যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতৃবৃন্দ।
আমরা অসম্মানী করতাম সাইফুর রহমান কমিটির, আমি মনে করি শুধু মৌলভীবাজার নাই, বিভিন্ন এরিয়ার মানুষ থাকতা এই কমিটির মধ্যে। আপনারা এই কমিটিতে রাখতা।
একটা বই আছে, কিছু কথা কিছু স্মৃতি কিছু কথা।
এটারও ওনার নিজের লেখা বই, সেগুলো আমরা কিছু পাঠাইতে পারি, যেটা দুটোটাই everybody has to subscribe. স্মরণিকাটা বোধহয় আমি জানি না, 10-20 পাউন্ড, আর বইটা বোধহয় এরকম 30 পাউন্ডের মতন হবে আর কি। 10 পাউন্ড হবে বোধহয় স্মরণিকা, বা আমি না।
আমার একটাই ইয়ে থাকবো, সাইফুর রহমান সম্বন্ধে আপনারা এন আমরা অনেকেই জানি এবং আরো জানবো আমরা।
ওনাকে আসন সাইফুর রহমান স্মৃতি পরিষদ।
ওনাদের কাছ থেকে এবং।
রাত শেষ হয়ে যাব।